হায় হায় মোদি, ঘর ঘর মোদি, কোথায় কোথায় মোদি সাহেব? ঘুমিয়ে পড়েছেন? জয়শঙ্কর কি দেশে আছেন না বিদেশে গেছেন? কিছু দেখতে পাচ্ছেন না? C C C C C C. এখনও হিন্দুর বাড়ি জ্বলছে সুনামগঞ্জে, এই দেখা যাচ্ছে রাতের বেলায় হিন্দু বাড়ির পর বাড়ি সব লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে। কোথায় যাবে হিন্দুরা? আপনারা একটু বলে দিন। যদি ভারতবর্ষে থাকেন একটু বলে দিন, আপনি তো প্রতিবেশী রাষ্ট্র, আপনার তো কিছু দায় দায়িত্ব থাকে। পাকিস্তান ওখান থেকে এসে তাদের সমর্থকদের রক্ষা করছে, জাহাজ পাঠিয়ে দিচ্ছে, কত জিনিসপত্র পাঠাচ্ছে, আর আপনারা চুপ করে বসে আছেন। কবে ট্রাম্প ক্ষমতায় যাবে, হ্যাঁ মানে সেই কবে কি ইয়ে হবে, তবে মানে কি আর বলবো। আপনাদের দেখা নেই কেন? কেন দেখা নেই বলুন? আর কত অত্যাচার হবে? 107 দিনে পড়লো, 3 মাসের 3.5 মাস, 3 মাসের অধিক হয়ে গেল। আর কত অত্যাচার সহ্য করবে ওখানকার হিন্দুরা? হয় কিছু করুন, নাহলে বিবৃতি দিয়ে বলে দিন যে বাংলাদেশের হিন্দু আমরা তোমাদের জন্য কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, বলে দিন। তাহলে অন্তত তারা নিজেদের মতো লড়ে নেবে। বর্ডার সিল করে দিয়েছেন যে একদম যাতে খাঁচায় বন্দি করে হিন্দুদের খুঁচিয়ে খুঁচিয়ে মারতে পারে, সব ব্যবস্থাই তো করেছেন। চুপ করে থাকলে হবে? পাকিস্তান তো চুপ করে নেই, তারা তো যতটা পারে তাদের মমিনদের সাহায্য করে যাচ্ছে, কট্টরপন্থীদের সাহায্য করে যাচ্ছে, মৌলবীরা পুরো আইএসআই কে পাঠিয়ে পুরো নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, এবং 32-42টা যে সমস্ত আউটফিট অর্গানাইজেশন, সন্ত্রাসবাদী অর্গানাইজেশন, সবাইকে এখন লিড করছে আইএসআই। জামাত ইসলামকে সামনে রেখেছে রাজনৈতিক একটা পলিটিক্যাল ইয়ে হিসাবে। এখন বিএনপি ছুকছুক করছে ওই দলে ঢুকে যাওয়ার জন্যে। আবার কিছু লোক বাধা দিচ্ছে যে না, ওখানে ঢুকো না, গায়ে স্ট্যাম্প লেগে যাবে। এইরকম একটা জায়গায় আবার কিছু লোক বলছে আমরা কেন দূরে থাকবো, আমরা এই সুযোগটা নিয়ে আমরাও ওদের সঙ্গে নেমে পড়ি। কোনো নেতা, একটা নেতাও, প্রথম সারির একটা নেতাও বর্তমান সমন্বয়ক ওরফে বাংলাদেশি আইএসআইয়ের পাপেট, মানে পুতুল, এই যে সমন্বয়কদের একটা কথা, তাদের বিরুদ্ধে একটা শব্দ প্রকাশ করার হিম্মত নেই, সাহস নেই।
হ্যাঁ, অনেকে ইউটিউবে বলছেন, অনেক লোক আছে, সাবির বলে একটা ছেলেকে দেখলাম, তারপরে কি একটা ভাই, খুব বয়স্ক মানুষ, এরা বলছেন। কাদের সিদ্দিকী আগে যতটা অ্যাগ্রেসিভ বলছিলেন, কাদের সিদ্দিকী এখন একটু ভাষা পাল্টেছেন। আওয়ামী লীগ ভালো, হাসিনা খারাপ, এইভাবে অনেকটা বাঁচার চেষ্টা করছেন, সে করতেই পারেন, এই হচ্ছে অবস্থাটা। কিন্তু ধনসম্পত্তি মেয়ে লুট, এটা কিন্তু হিন্দুদের হচ্ছে, এটা কিন্তু মুসলিমদের হচ্ছে না। হিন্দু মুসলিম প্রশ্নটা কেন আসে, অনেকেই ভাবে হিন্দু মুসলিম করবেন না, কিন্তু এ তো পরিষ্কার তারা করছে, আর সেটা বললে দোষ। এটা বললে তো অনেকটা সারা বিশ্বের একটা চাপ সৃষ্টি হবে, যাতে ইউনূসের মতো একটা জঘন্য লোককে কিছুটা হলেও চাপ দেওয়া যায়, ও নোবেলকে ছিনিয়ে নিতে হবে। হ্যাঁ, এবং আমি তো মানে ইনভেস্টিগেশনের জন্য অ্যাপ্লাই করে মানে চিঠি পাঠিয়েছি যে ইনভেস্টিগেশন করা হোক, কী করে ও পেল, এই লোকটা নোবেল পেল কী করে, একটা সুদখোর সে নোবেল পায় কী করে? হ্যাঁ, যে সুদখোরি করে হাজার হাজার মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা কামিয়ে এখন 4,500 কোটি টাকার মালিক হয়ে গেছে। আর সেন্ট মার্টিন দ্বীপটা বিক্রি করেছে, ওটা আবার 10,000 কোটিতে। সব মিলিয়ে ও যখন এদেশ ছেড়ে ফ্রান্সে পালাবে তখন ও নিয়ে যাবে 1 লক্ষ কোটি টাকা, 1 ট্রিলিয়ন ডলার নিয়ে, এই যে ট্রিলিয়ন টাকা নিয়ে ও পালাবে এখান থেকে। 1 ট্রিলিয়ন ডলার মানে 100 লক্ষ কোটি টাকা। আপনারা দেখে নেবেন, যদি না এর মধ্যে হাসিনা যায় এবং ও ধরা না পড়ে। যদি ধরা পড়ে তাহলে তো ওর জেল এবং ফাঁসি, এটা পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যাই হোক, আপনারা মানে কি বলবো, মানে সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। সুনামগঞ্জে বাড়িঘর পুড়ছে। হ্যাঁ, বললাম তো, যা ওখানে যত অত্যাচার হচ্ছে তার 10% থেকে 20% আমাদের কাছে আসে, আর বাকি 80 থেকে 90 ভাগের সংবাদ আমরা পাই না, পাচ্ছি না, পৃথিবীটাও পাচ্ছে না। কারণ সব সেন্সার, এমনকি ইউটিউব, সোশ্যাল মিডিয়াও সেন্সার। অনেক ইউটিউবার লুকিয়ে লুকিয়ে এসে কোনো জায়গা থেকে করছে এবং জীবনের ভয় আছে জেনেও তারা লুকিয়ে লুকিয়ে করছে, কারণ তাদের মধ্যে তাদের মানবিকতায় লাগছে। অনেক মুসলিম ছেলেরাও এটাকে পছন্দ করছে না। আমাদের, তারা বলে আমাদের দেশের, বাংলাদেশের ফেব্রিক হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সেই ফেব্রিকটা আজকে নষ্ট হয়ে গিয়ে সেটা মৌলানাদের হাতে, মৌলবীদের হাতে, মমিনদের হাতে চলে গেছে। মমিনরা ঠিক করে দিচ্ছে যে এই দেশটা কেমন করে চলবে, সমাজ কেমন করে চলবে। হিন্দু বলে কিছু থাকার কথা না, হিন্দু দেশে হিন্দুরা থাকবে কেন, এটা তাদের এ। কিন্তু তারা তো বলছে না যে পাশের দেশের হিন্দু রাষ্ট্রে মুসলমানরা থাকবে কেন। এটা যদি বলতো তাহলে একটা কথা ছিল যে দেখো এখানকার এই হিন্দুদের সব তাড়িয়ে দিয়ে আমাদের ওপারের মুসলিমদের নিয়ে আসো, সেটা কিন্তু বলছে না। কারণ হচ্ছে গজায় হিন্দ আছে, মানে ভারতটাও দখল করতে হবে, বাংলাদেশ দখলের পরে এবার ভারত দখল হবে। মানে ভাবতে পারেন যাদের 3 পয়সা মুরদ নেই ওই সাম্প্রদায়িক ইয়ে করা ছাড়া যুদ্ধ করবে। আরে বাপরে, যুদ্ধ চোখে শস্য ফুল দেখবে। আমি তো বললাম, অনেকে বলে, আমি 3 দিন বলেছিলাম যুদ্ধ জয় করতে, অনেকে বলছে 3 ঘন্টা লাগবে। ঠিকই তো, 150-200 প্লেন আর হাজারখানেক মিসাইল দেখে দিলে তো ব্যাস, সব কটা বড় শহর ধ্বংস হয়ে গেলেই সারেন্ডার করবে সব, কোথায় যাবে? কিন্তু আমার যেটা মনে হয় সরকারের একটা ইয়ে হচ্ছে যে এটাকে আরও লিঙ্গার করা, অর্থাৎ এদের যে চরিত্রটা আরও প্রকাশ্যে আসুক এবং ওখানকার যে মানুষরা যারা এতকাল ধরে আওয়ামী লীগে থেকে বা হিন্দুদের মধ্যে থেকেও মদত দিয়ে গেছে সন্ত্রাসীদের, তাদের একটু শিক্ষা হোক যে ভবিষ্যতে আর যেন কখনো এই সন্ত্রাসবাদীদের মদত না দেয়। তাদের সব অন্যায়কে সহ্য করে আজকে তাদের এমন জায়গায় বাড়িয়ে তোলা হয়েছে যে তাদের গায়ে হাত দেওয়ার ক্ষমতা আর কারণ নেই। ভাবুন তো দেখি, হ্যাঁ, একটা দেশ, একটা জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার এই মানে অত্যাধুনিক দুনিয়ায় এসে, যে দুনিয়ায় ফোন টু ফোন কথা বললে শব্দ হবে না, কিছু হবে না, কোনো টাকা ভরতে হবে না, কিছুই হবে না, এরকম একটা এআইএ ফোন আনার চেষ্টা করছে যে দেশ, যেখান থেকে আমরা 200 মাইল 1000 মাইল দূরের লোকের সঙ্গে কথা বলবো, কিন্তু তাদের শব্দও হবে না, কোনো খরচও হবে না, কোনো ফোনও মানে নাম্বারও লাগবে না। ভাবা যায় আমরা এইরকম একটা মানে সুউচ্চ এআই এর মানে অত্যাধুনিক বিজ্ঞানের যুগে পড়ে আছি, এখনও আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান করছি, একে মারছি, ওকে ধরছি, ইত্যাদি ইত্যাদি। আমি তো দায়িত্ব নিয়ে বলছি যে তোরা যে কয়জন আছিস, এক একজন করে ডিএনএ টেস্ট কর, আর হিন্দুদের নিয়ে ডিএনএ টেস্ট করে দেখ তো কোনো পার্থক্য আছে কিনা। কারণ তোরা তো সব সুন্নি মুসলমান, হিন্দু ছিলি শুনে মুসলমান হয়েছিস, তোদের পূর্বপুরুষরা মুসলমান, হিন্দু, তাদের পূর্বপুরুষ সব হিন্দু। তাহলে সেই হিন্দুদের প্রতি এত আক্রোশ কেন তোদের? কারণ হিন্দুরা একটু লেখাপড়ায় ভালো, একটু পয়সা কড়িতে ভালো, এবং তারা দেখতে শুনতে বেশ ভালো, তোদের দেখলেই লোভ হয়। তোদের দিকে তো মানুষ ঘেন্নায় তাকায় না, তোরা যেভাবে ড্রেস করিস, যেভাবে চলিস ফিরিস, তোদের তো মানুষের অন্য ধরনের, অন্য গ্রহের মানুষ। তোরা কি ওইভাবে জন্ম গেছিলি? মায়ের পেটের থেকে কি ওইভাবে জন্মেছিলি, ওই চেহারা নিয়ে ওইভাবে? সেখানে তো ওভাবে জন্মাসনি। এখন ওই চেহারা কেন? ওই চেহারা কেন? কই আব্দুল কালাম আজাদের, আমাদের আবুল কালাম আমাদের যে সায়েন্টিস্ট, হ্যাঁ, তার তো ওইভাবে দাঁড়িয়েও রাখতে পারেনি, কিছু করতে হয়নি। স্বয়ং কায়দে আজমকে তো দাঁড়িয়ে রাখতে হয়নি, সে তো পাক্কা মুসলমান, সেই তো তোমাদের সব কিছু আজকে। সে মানে কি বলবো, মানে বড় বড় মুসলিমদের কার তো দাড়ি নেই। তাহলে তোমরা এই দাড়ি আলখাল্লা পরে দাঁড়িয়ে যা বলছো, আর সামনের অশিক্ষিত কুলাঙ্গার মানুষগুলো যা বলছো তাই হাঁ হাঁ করে গেলছে, হাঁ হাঁ করছে। তাদের তো তাদের বিপদগামী করছো, তাদের নিজের যে চিন্তাভাবনা করার ক্ষমতাটা নষ্ট হয়ে গেছে। কেন তারা জানে ওয়াজ মাহফিল থেকে হুজুর যা বলে দেবে, আর যে হুজুরকে দেখতে ভালো এবং একটু গান টান গেয়ে নাচ নেচে কুদে হিন্দুদের বিরুদ্ধে যত বেশি বলতে পারবে, তার ওখানে তত বেশি ভিড়। এত ওয়াজ মাহফিলের কিসের দরকার? কোরআন হাদিস তো সবাই পড়ে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কি না বুঝে না জেনে করে? তাহলে তোমাদের এত বিভিন্ন জায়গায় যে বক্তৃতা দিয়ে কোরআন শেখাতে হবে কেন মানুষকে? আসলে কোরআন শেখানো না, আসলে তোমরা শেখাও যে বিধর্মীদের হয় কেটে ফেলো, নাহলে দলে নিয়ে আসো। এইটাই হচ্ছে সংবাদ, আর কিচ্ছু না। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ, আমার Aajker Din ইউটিউবে আপনাদের স্বাগত জানাই। আপনারা দয়া করে আমাদের একটু দেখবেন, আমি সাবস্ক্রাইবার বাড়াতেও বলি না, অন্য কিছু বলি না, দেখবেন, একটু মতামত দেবেন, সমালোচনা করবেন, কট্টর সমালোচনা করবেন, আবার ভালো হলে ভালো বলবেন। এটাই প্রত্যাশিত, এটাই আমাদের প্রাণভোমরা, এতেই আমরা এনকারেজড হই। হ্যাঁ, নমস্কার, আদাব, সত শ্রী আকাল।